এটা হচ্ছে দারুচিনি দ্বীপ আমরা এখন দারুচিনি দ্বীপে সেই হুমায়ুন স্যারের দারুচিনি দ্বীপ যেটা আমরা উপন্যাসে পড়েছিলাম এবং ছবিও হয়েছিল এই দারুচিনি দ্বীপকে নিয়েই লেখা আসলে দারুচিনি দ্বীপটা হচ্ছিলো এটা একটা কাল্পনিক নাম ছিল ওনার উপন্যাসে তো সেই দারুচিনি দ্বীপের নামকরণের পরেই এরা এখানে একটা দ্বীপ হয়েছে পাথরের দ্বীপ হচ্ছে সব প্রবল পাথরের দ্বীপ তো এরপরেই আর কি এটা হচ্ছে যে একটা হাইপ তোলানোর জন্য বা যেভাবে হোক এটার নামকরণ করা হয়েছে দারুচিনি দ্বীপ মূলত আসলে আমার মনে হয় হুমেন স্যার যখন দারুচিনি দ্বীপ উপন্যাসটা যখন লিখছিলেন তখন মনে হয় না এই দারুচিনি দ্বীপটা ছিল বা উনি এটাকে কেন্দ্র করেই লিখছে মূলত ওনার উপন্যাসে পড়ে এবং যতটুকু জানছি হ্যাঁ আব্বু আসছি যতটুকু জানছি সেটা হচ্ছে যে দারুচিনি দ্বীপটা হচ্ছে মূলত সেন্ট মার্টিনকে নিয়েই লিখা দারুচিনি দ্বীপ বিশেষভাবে কোনো পাথরের কোনো দ্বীপকে নিয়ে লিখা হয় নাই তো যাই হোক যেভাবেই হোক এটার নামকরণ হয়েছে পরবর্তীতে দারুচিনি দ্বীপ ওই যে যেখানে এটা দেখা যাচ্ছে এই যে এই যে দ্বীপটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ আমরা হচ্ছি এখন দারুচিনি দ্বীপে এখান থেকে হচ্ছে সেন্ট মার্টিন আমরা আসছি স্পিড বোটে এবং স্পিডছে দশ থেকে বারো মিনিট আর কি দশ থেকে বারো মিনিট লাগছে আমাদের আসতে এবং পুরোটা পাথরের আমি একটু দেখাচ্ছি তো সব মিলিয়ে আসলে সবচাইতে বিশেষত্ব যেটা আমি জানি না মোবাইলের ক্যামেরাতে বা স্ক্রিনে কতটুকু কতটুকু পানির কালার নীল আসছে এটা হচ্ছে যে সম্পূর্ণ নীল রঙের পানি এবং এটা আমি এখানে ছাড়া আর কোথাও দেখি নাই সম্পূর্ণ নীল রঙের পানি জানি না ক্যামেরাতে কতটুকু আসছে আমি সাদা চোখে বা আমার চোখে আমি যেটা দেখতে পাচ্ছি উইদাউট এনি সেচুরেশান ওর এনি কালার সেচুরেশান ওর এনি ফাইন টিউনিং এটা হচ্ছে নীল রঙের পানি অদ্ভুত সুন্দর এই হচ্ছে দারুচিনি দ্বীপ ওদিকে হচ্ছে যে সাগরের ঢেউ আসছে এবং ছোট একটা জায়গা সব পাথর